নমস্কার, সুন্দরবন ডায়েরির আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন একটু বিকেল হয়ে গেছে, পথের দিকে এসে দেখতেছি একজন আমার বুনুর খুব ঘনিষ্ঠ বন্ধু একজন আসতেছে আমাকে বুনুর। তো আসুক, পথ কি দিল লাগি। আর ওর নিয়ে ঘোরাচ্ছি, একটু এদিক ওদিকে দেখতেছি। আর এই ভাঙনটা আবার দেখতে গেলাম, রাত্রি তো পটপট করে আওয়াজ হচ্ছিল, তো মনটা ভালো লাগে না এই জায়গাটা আসলি। তো এখন এই রাস্তাতে হাঁটতেছি, বিকেল হয়ে গেছে, তো এই রাস্তাতে হাঁটতেও ভালো লাগতেছে। এখন গাছ গাছালি চারিদিকে বেশ, বেলাটা ঘুরে গেলি ভালোও লাগে জঙ্গলের দিকে তাকাতে তাকাতে। আর এই কটা গাছ যদি নেমে যায় তো এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, আর ভালো দেখাবে না। তো আর কি করা যাবে, চারিদিকে জাহাজগুলো ফিরে যাচ্ছে, খালি জাহাজ। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর কে আসছে দেখতেও পাবেন। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার বোন কি খুশিতে আছে দেখ, আনন্দ আর ধরে না এই যে। আর এখন এই খালি জাহাজগুলো যাচ্ছে, আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। এই জায়গাটা আসলি মনটা খারাপ লাগতেছে। এই জায়গাটা আমি কত মাছ ধরেছি, ঝোড়ায় জাল দিয়ে বড় ভেটকি মাছ পাইছি নেট জালে। আর কত প্রত্যেক দিন দুপুরে জোয়ারে রাতে জোয়ারে মাছ তুলতে আসবো বালতি নিয়ে, নৌকোর দড়ি ধরে উঠবো ওপরে। সেই জায়গাটায় যে ভাঙনে নেমে গেছে, তা যে এমন ভাবে নেমে গেছে তার মাটিটাও দেখা যায় না। তাই ভাবি যে কত মাছ আমি ধরেছি, কত ওখানে জাল দিয়ে বড় ভেটকি মাছ ধরেছি। আমি জানি যে আবার জাল কাটাতে দেওয়া ভাব দিলাম, তো সে আর হলো না, আমার আশা পূর্ণ হলো না। আর কোথায় পাবো যে ও বাবা, হ্যাঁ হ্যাঁ, আনন্দ কি আনন্দ কি আনন্দ, হ্যাঁ কি আনন্দ কি আনন্দ, ও বাবা ও বাবা, কি আনন্দ কি আনন্দ।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে টানে টানে একেবারে বাসনপত্রগুলো ধুয়ে রাখবো, সে আর করতে পারলাম না। এমনকি বাসন কোসন গোটাতেও পারলাম না মেয়ের জন্য। সে কিন্তু ঘুমায়নি, এখনো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু টানে টানে কাজ করতে পারিনি। সেই রান্নাঘর থেকে গুটিয়ে সব এনে এই থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আবার ওদিকে একটু গোবর মাটি দিতে হবে, রাত্রিবেলাতে আবার বসে খেতে হয়, রান্নাঘরেই বসি সব, তো সেটাও করবো এখন। আর মা বিকেলবেলা সোনামাকে নিয়ে রেখেছিল, তো পান খাচ্ছিল, খেতে খেতে এর মধ্যে আমার কাছে জিজ্ঞাসা করছে হাঁস ঘরে ঢুকিয়ে দিয়েছিলে? এখন আজকে তো আমি খেতে দিয়েছিলাম হাঁস, মা গেছিল ওইখানে ডাল তুলতে, তা বললাম নেটের মধ্যে আছে, অমনি ছুটেছে কিছু ভার নেই, বলে সে আর আছে খাটাসে খেয়েছে নাকি। তো এখন ব্যাপার হচ্ছে যদি খায় নিয়ে যায় তো ওটা একটা খারাপ খবর, ওটাই এখন চিন্তা করছি। আর ওদিকে সোনামা দাদার কোলে আছে, ও মাকে দেখতে পেয়েছে, আমার হয়ে গেছে। এইটুকুনি করে আর রান্নাঘরটা একটু গোবর দিয়ে নেবো, নিয়ে তোমার ড্রেস পাতি পরাবো।
কে গো সোনামণি? বনু, আমি ওইখানে তোমাকে নেবো বলে ওখানে কলে হাত ধুয়ে নিয়েছি। এসো এসো। হ্যাঁ এসো। শোনা শোনা, আমার শোনা শোনা। আমি ওখান থেকে কল থেকে হাত ধুয়ে নিয়েছি, জানি ওকে কলে নিতে হবে।
ওরে বাবা,
চিনতে পেরে গেছো?
বন্ধু এসেছে। ও ঠাম্মা বল সারাদিন বলছে ওর এক বন্ধু আসছে।
কতদিনের চেনা বলো সুস্মিতা, এই ব্যাগটা না, কতদিনের চেনা। আগে আমার কৃষ্ণের সঙ্গে দেখা হয়েছে।
দিদি ভাই
খুব চেনা চেনা লাগছে না? খুব চেনা চেনা লাগছে। হ্যাঁ চলো, হ্যাঁ অবশেষে এলাম।
ভালো আছে? অবশেষে আমি ওইটাই বলতে যাচ্ছি, অবশেষে কাকিমা হাঁস, মা ওই মাথায় এসে দৌড়িয়েছে হাঁস, আমি খেতে দিয়েছি ওইভাবে।
দিদি কোথায়? আচ্ছা আচ্ছা
আপনি একেবারে ওইদিকে চলেন, এখানে কেউ নেই,
আচ্ছা,
রুমের দিকে ওইদিকে।
সুস্মিতা
হ্যাঁ
কি বাবা,
দেখছে ও আর কি করবে, দেখছে ভালো করে।
কি শোনা, অভিমান না রাগ?
অভিমান তো হবে, রাগ অভিমান অনেক কিছু জমে থাকবে।
আমি কি করব বলো, আমি কি করব? আমার ট্রেনিংটা না পড়ে গেলে। ও শোনো শোনো, না না অত অভিমান করে না, এই তো এসে গেছি, চলো।
না ষষ্ঠী পুজো না মুখে ভাত, আমি ভাবলাম একেবারে জন্মদিনে মনে হয়,
কি করব বলো, আমার কাজটা তো এরকম। তাও জন্মদিনে এসে পৌঁছনি, এটা বলো যে আমি এসে,
আমি ভাবছি কাকিমা মনে হয় একেবারে জন্মদিনে এসে যাবে।
না না অনেক চেষ্টা করে এসেছি।
না কাকিমা আগের সপ্তাহে আসতো, তা আমরা শুনলো বাপের বাড়ি যাবো, তো বলছে যে না ওরা ঘুরে আসো।
আর তুমি ছিলে না, পলাশ বললো।
কত লোক বলছে কাকিমাকে বলনি।
এই বাবা, লোক যদি ওরকম বলে, আমি আসল লোক আর আমি বাদ যাবো। আর আমার জয়নগরের একজন বৌদি ভাই, আমার বাড়ির পাশেই বাড়ি, আরতি বৌদি।
হ্যাঁ হ্যাঁ
বৌদি এসে গেছি আমি, আরতি বৌদি বলেছিলেন যে রিনা তুমি যাওনি কেন, তোমাকে দেখলাম না কেন।
হ্যাঁ, কাকিমার নামটা কিন্তু জানা হয়ে গেল, কাকিমার নামটা জানা হয়ে গেল।
এই যে বৌদি আমি এসে গেছি।
আমিও কিন্তু কাকিমার নাম অনেকদিন যাবৎ জানতাম না।
একটু স্পিডে যাই এবারে।
সৌরভের সঙ্গে দেখা হয়েছিল তাই বলছেন যে কৃষ্ণর সঙ্গে, আমি ওইটা মাথায় কাজ করছে, কি একটা বললো কাকিমা।
হ্যাঁ বললাম তো যে আমার কৃষ্ণের সঙ্গে দেখা করে এসেছি। আমার কৃষ্ণ আর এইটা আমার রাধা।
ও বাবা রে,
এই গাটা একটু গরম গরম লাগছে নাকি?
ওই যে কাশি হালকা এখন এই
এখনো সারেনি?
সেরে গেছে, মাঝে মধ্যে হালকা হচ্ছে, তবে অনেকটাই ভালো।
ও কি ওষুধ খাচ্ছে আমি জানি না তো, পরের বারে আমি যখন আসবো ওর জন্য নিয়ে আসতে হবে, আমি তো ঠিক জানি না।
না ওষুধ নিয়ে এসছি, খাচ্ছে। ওষুধ খাওয়াতে গিয়ে যা ভয়, মুখের দিকে তাকিয়ে আছে, কাঁদছে না কিন্তু দেখছে।
অভিমান হয়েছে, অভিমান। তুমি সেই যদি এলে
তখন কেন এলে না?
তখন কেন এলে না? এই এলা গাছের মধ্যে তোমাকে নিয়ে ছবি তুলবো, গাছটা দারুণ। এটা
সে হবে কোন। আমার মার ওদিকে হাঁসের কি খবর, আমিও ওইটা নিয়েই চিন্তায় আছি।
স্টিল তুলতে হবে। হাঁস কি হয়েছে? ধানের ওখানে ছেড়ে গেছে?
না ওই নেট একটা ঘেরা আছে, এবার আমি ওর মধ্যে খেতে দিয়ে ছেড়ে দিয়েছি।
ও
আর মা বলে পাঠিয়েছিল যে খাবার দিয়ে কাকিমা এখানে ঢুকে যাচ্ছে, এখন কোন ঘরটায় আমিও কিন্তু জানি না।
না না, আমি এখানে ব্যাগটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এদিকে আসুন দেখি। কাকিমা এসছে, কাকিমা বসতে দেওয়া বাদে নিয়ে ঘোরাচ্ছি।
না না না, চল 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 চল। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বাবা?
আমি এবার যাবো ওদিকে,
এই তো কি হয়েছে, চল চল। এই তো শোনা,
যদি খবরটা শুনি যে ভালো তাহলে নিশ্চিন্ত হওয়া যাবে।
কি খবর সুস্মিতা?
ওই হাঁসের খবর আগে একটা খাটাসে নিয়েছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে কি হয়েছে? গাছে পোকা লেগে গেছে। এই তো মা, ওই তো মা আছে, মা আছে, মা আছে, দেখো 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 দেখো, এই তো মা, ওই
আসবা আমার কাছে, আসবা আসবা?
কি হয়েছে বাবা?
একটাও নি আজকেও?
তুমি তো খাবিয়ে ঘরে ঢুকিয়ে দাওনি, ও একটুকুন তাড়া দিলি সব ঘরে ঢুকে যেত।
সে তো যেত।
তো তুমি তো ঢোকাও নিয়ে আসে, বড় হাঁসাটা নিয়ে গেছে ওই তিনটে হাঁস দিয়ে।
না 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 না, বসো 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 বসো। এই যে এই যে বাবা, এই যে এই যে শোনা শোনা, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, ভালো আছি।
ভালো দেখতে দেখতে হাঁসটা নিয়ে গেল।
না না, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, মনটা খারাপ লাগছে, বুঝতে পেরেছি। না না না, চল চল চল।
কোন জায়গাতে নিয়ে গেছে? কোনো লোম টোম পালক টালক কিচ্ছু তো নেই।
ওর ফলে লোক থাকে, ও তো হাঁস বেরিয়ে যায়। এরে এটা দেওয়া শুধু খাটাসে রাত্রি ওই হাঁস নিয়ে যাবে, তাই ইটগুলো হাত দিয়ে সরিয়ে দে। ওইটা কি হাঁস মানায়? ও তো হাঁস ফুঁড়ে বেরিয়ে যায় তলা দে। এ সত্য কথা স্নান করতে এসে হাঁসগুলো তাড়িয়ে ওই ঘরে ঢুকিয়ে দে, ইট চাপা দিয়েছে তিনটে হাঁস।
ও মা,
কেন সব বেরিয়ে গেল?
সব বাড়ি যায় না, ও নেট মাথা ঘুরে দিয়ে বাড়ি আসে। আর বড় হাঁসটা এসে দেখছি সব ঘাটে বসে দিয়ে ওই জাল আগলা করে এখন ঢোকাচ্ছি, তাই বড় হাঁস নিয়ে যায়নি, তাই ভাগ্য ভালো।
দিনের বেলাতে নিয়ে যাচ্ছে?
তা তোমার যদি এরম সব হাঁস যদি নিয়ে যাবে তাহলে আর পুষের দরকার নেই, আর এইভাবে লোক দিতে পারে না।
হ্যাঁ তো কি করবো, ওই মাথাতে এই মাথায় তো দেখার লোক হয় না।
এইভাবে হয় নাকি তাই?
ওই তো ওই খাবার দিলে দেখলে ওখানে ওই জালটা ওই ওখানে খোঁটা আছে, ওই খোঁটাতে চাপিয়ে দিতে হয় তলায়।
আমি ওপর দিয়ে দিয়েছি, আমি কোনো নিচেই খুলিনি।
এবার ওরা বেরিয়ে গেছে, ওই আমি এখন ওই ঢুকি দিয়ে খাই দিতে যাচ্ছি, কিন্তু ওকে ধারে খাটা সাহস করে না যাচ্ছে, ওরা উল্টে খাওয়াইতে আসে।
না আসছে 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 আসছে, মা আসছে, মা আসছে, মা আসছে বাবা, মা আসছে, আসছে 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 আসছে, মা আসছে।
পাঁচটা হাঁসের তো আগের দিন একটা গেছে, এই হাঁস আজকে আবার একটা গেছে।
দেখো দেখো না কত, দেখো কত হাঁস বলে। আমি তো ডেলি দেখি, আমি তো ডেলি দেখি।
তুমি ওইরকম বলে পাঠিয়েছো, ঘরের মধ্যে আবার ঢুকিয়ে দেওয়া কি আছে আমি কিন্তু জানি না।
কি কি হয়েছে, কি হয়েছে
হ্যাঁ, তা ও বলিনি।
তুমি কি করো তা আমি তো এটাও আমি জানি না।
শোনো, কি হয়েছে, কি হয়েছে?
আমি খাটি দিচ্ছি যে জানতেছি নেটের মধ্যে আছে,
না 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 না, এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ফুল ফুল দেখো ফুল।
হয় নাকি এরকম ভাবে হাঁসটা খোঁজা? এই লোম টোম কিসের মা এগুলো?
হ্যাঁ,
এগুলো কুড়িয়ে কুড়িয়ে রাখা কি না কি? যা ভয় পাচ্ছিলাম তাই হলো। মাছ উঠেছে ওইখানে, ওই ওই পেরি হাঁস চারটে আছে তো,
এরা আছে, এরা আমি এসে দেখি খাটে বসে দিয়ে
আর ওই হাঁস চারটে ছিল, এই হাঁস
এই চারটে ছেলে, তাই একটা নি, সেই বড় লম্বা হাঁসাটা নি,
তো বড়গুলো বসে বসে খাই কেন?
তো খাটা সে বড় গুলোই বেঁচে ধরে, তুমি জানো না? আমি ওখান থেকে দম মারছি, আমি তো জানি না, তাহলে আমি আগে বাড়ি এসে আমি এখানে আসতাম, আমি জানি তুমি গুছি থুইছো, আর তুমি তো এরম ভাবে থোয়া লোক না, আমি তো ভালো করেই জানি।
আরে সেটা তো জানি, কিন্তু আমি জানতে তোমার নেটটা দেওয়া উড়ির মধ্যে একটু চুড়ে বেড়াবে তাই জন্য, আবার যে ঘরে ঢুকে দিতে হবে তা তো জানি না।
দেবা খাটা সে রাত্রি ঘর ভেঙে নিয়ে যাবে তাই।
কাকিমা যা যাওয়ার গেছে, উনি আর চিন্তা করে লাভ নেই।
হ্যাঁ খারাপ লাগছে।
আপনি খাওয়া দাওয়া করবেন তো?
আমি এলাম না, আমি খেয়ে এসেছি, ভাত খেয়ে এসেছি।
কাকিমা এসছে, এসে দুপুরবেলা গোসবাতে এক জায়গায় ছিল, সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ ও আসতে দেয়নি আমাকে, আমি কি করব?
তাহলে এখন খাওয়া দাওয়ার কিছু নেই?
না খাবো না, সেই সন্ধ্যাবেলা চা খাবো।
চা সন্ধ্যাবেলা চা?
হ্যাঁ এখন কিছু না, এখন রাস্তায় ঘুরবো।
তাহলে এখন কি রাস্তায় ঘোরা না এখন একটু ফ্রেশ হওয়া? তাহলে চলুন ওকে ড্রেস করিয়ে দিই, আপনি নিয়ে ঘুরুন, আমি একটু তাহলে কাজ করি।
আচ্ছা ঠিক আছে। আর আমার কালে আসতে কি হয়েছে তোমার?
ও তো দেখে কুকুর ছাগল
এই একটা ইয়ে করে পরিয়ে দাও, কুয়াশা পড়ছে।
দেবো
আর দেখি আমি
একটু, না কারো কাছে থাকবে না।
এইগুলো মনে হয় লোক আছে,
না এখন লোক নেই আজকে,
ওরা কোন ঘরে থাকে?
সৌরভ এখানে থাকে না, আমরা এখানে কেউ থাকি না, আমরা আমাদের টিনের ঘরে থাকি, পাকা ঘরে থাকি না। পাকা ঘরে মেয়ে যখন ছোট ছিল সবে, মেয়ে এখন বড় হয়ে গেছে না, আমরা এখন টিনের ঘরে সেট। মেয়ে নাকি ছোট ছিল, এখন বড় হয়ে গেছে বলে বাবা রে। মানু গাড়িটা সেটিং করতো,
কোন গাড়িটা, লম্বাটা না গোলটা?
লম্বাটা ড্রেস করিয়ে দিচ্ছি, তুই গাড়িতে করে চালা, ওটা খুব ভালো পারবে। টানা বেরিয়ে যাচ্ছে। কাকিমা ওদিকে রুমের দিকে ঢুকেছে।
পার্শে মাছের ঝাঁক লেগেছে পুকুরে, দেখুন কি পরিমাণে। এই জালে দুই একটা করে পড়ে, খুব চালা, বড় হচ্ছে, খারাপ না। বাবু গাড়ি ঠিক করেছো? নিয়ে আসো, রাস্তার দিকে নিয়ে আসো। বাবা ওই হাঁসগুলো নিয়ে এসেছিলো পাঁচটা বোধ হয়। হ্যাঁ, প্রথমেই এইখানে একবার জায়গা করলো, সেইখান থেকে রাখার সমস্যা, মা রাগারাগি করছিল এত ছোটো হাঁস নিয়ে এসছে। যাক দেখতে দেখতে তাও তো একটু বড় হলো, কিন্তু ওই গেল। এদিকে নিয়ে আস, রাস্তার দিকে নিয়ে আস। এই জিনিসপত্র তুলবো, সব ঠান্ডা হয়ে যাচ্ছে। হচ্ছে হবে।
করছে মানে যেতে বলছি,
এই গাড়িতে দেখো এবার বসেছে, আনন্দটা দেখো। এইখানটায় শুধু মুখ দিচ্ছিল, তা ওর একটা কাঁচা টাওয়েল ওখানে দিয়ে দেওয়া হয়েছে। আলতো করে আলতো করে কোথায় ধরেছে দেখেছিস, শক্ত করে সামনে ধরা মধ্যে ওর খুশিটা দেখুন, দেখো।
দেখেছি। আর ওই তো আমি বসলাম যে যা এর উপর দিয়ে চাকাগুলো চলে যাচ্ছে। এবার কথা বেরোচ্ছে,
আমি আবার জিনিসপত্রগুলো তুলে নিই, বেল্ট বেঁধে দেওয়া আছে।
ও জানে এবার বেড়াতে যাবে। উপরে তুলবে সৌরভ নাকি?
না না আবার ঘোরাতে হবে,
কি? হ্যাঁ কি
কলে নিতে হবে না এইবারে।
এইবার না দিলেই আবার পিছনে হয়েছে।
হ্যাঁ ও বসে কুকুর দেখছে।
দেখি আমি একটু নদী ভিতরে যাই।
হ্যাঁ হ্যাঁ বাবু চাকা নেমে যাবে নিচে, তুমি দুই হাত দিয়ে ভালো করে ধরো।
তারপরে দিদি কেমন আছেন?
খুব ভালো আছি, কিন্তু এই যে মনটা খারাপ হয়ে গেল, হাঁসটা হারিয়ে গেছে, সেই জন্য হাত পা ধুয়ে আইলাম তোমার ধারে।
কেন হাঁসটা চলে গেল বলে তাই তো? আর
আমি তো আইলো তো আমি কথা বলতে পারলাম না।
না না, আমারও এসে তো মনটা খারাপ লাগছে, আপনার হাঁসটা গেল।
আমি যে ওই মুহূর্তে এসে কথা বলবো সেই সুযোগটা আমি সে তখন ধানের ভিতরে ঢুকে অনেক দূর দেখলাম, কিন্তু আমি তো জানি সুস্মিতা হাঁস ছেড়ে দিস তা।
না না, আমি বুঝতে পেরেছি পরিস্থিতি, ওই জন্য আমি আপনাকে ডিস্টার্ব করিনি।
যদি আমি জানতাম তো আমি ডাল তুলে আইসে আগে হাঁস ঢুকিয়ে দিয়ে আসতাম।
সে যাকে আজকে তো জাল ফেলা হবে।
জাল ফেলার ইচ্ছা, কিন্তু ভাঙন এমন ভাবে লেগেছে, তুমি হয়তো অনেকদিন আসো না দেখুনি, ওই ধারে ওই নৌকো টৌকো ছিল, সেসব জায়গা নিয়ে সব ভাঙনে নেমে গিয়ে দেখছো না।
হ্যাঁ এমনি তো সব দেখতে পাচ্ছি যে এখানে আর কিচ্ছু নেই, আর অনেক গাছপালা ছিল না একটু জঙ্গল মতো, সেগুলো কই?
এইবারে বোলাকের কানা দিয়ে ফাটে গেছে, হ্যাঁ সব ভেঙে নেমে গেছে না, আর এই দিকটা পুরো ভেঙে নেমে গেছে।
তাহলে আমি এসে কি দেখছি?
হ্যাঁ, আর ওই বলছি না জাল ফেলতে গেলি ওই ভাঙনের ওই ফাটল ধরে না, ওখানে জাল বেঁধে যাচ্ছে। এই জায়গাটায় ওই দুটো তিনটে খেমন মারার জায়গা আছে, তাও তিনটে হয় না, দুটো খেমন মারার জায়গা আছে, আর একটা জায়গায় তো বাদ দিয়েছে ভাঙনে। তা আমার এখানে জাল ফেলার মতন পরিবেশ নেই, এত ভাঙন লেগেছে যে আর।
তা তুমি এত রাত করে আসলে কেন সেটা বল।
খুব খারাপ লাগছে রাত করে বলতে আমার একটু গোসাবাতে দরকার ছিল, আর গোসাবাতে এসেছি আমি রবিবার। ওখানে একটু হসপিটালে দরকার ছিল, আর ওখানে আমার একটা বান্ধবী আছে, ওর বাড়িতে গিয়ে উঠেছি, ও আটকে দিয়েছে, বলে কি আমার বাড়িতে দুদিন থেকে যেতে হবে, পলাশদের বাড়ি অতদিন থাকলে আমার বাড়ি কতদিন থাকবেন। তো ওখানে দুদিন ছিলাম, তারপরে চলে গেলাম। কাছাকাছি যখন এসে গেছি অসুবিধা নেই।
আমি বিকেলবেলা পথের দিকে চেয়েছিলাম, আমি বলি বোন তোর একজন ঘনিষ্ঠ বান্ধবী, এই বন্ধু বান্ধব আসতেছে তো।
আমি পলাশকে খবর দিইনি কেন, খবর দিলে ও হয়তো বাইকটা নিয়ে আনতে যাবে, কিন্তু আমি নেমে একটু ভিডিও করতে করতে আসবো, যার জন্য আমি খবর দিইনি।
হ্যাঁ হেঁটে আইয়েছে।
হ্যাঁ, হেঁটে এসেছি আর ভিডিওগুলো করতে করতে এসেছি।
আর এমনিতে সব গাড়ি ঘোড়ায় আসলে কিছুটা রাস্তা হাঁটতেও ভালো লাগে।
আমার নদী পাড় ধরে হাঁটতে ভালো লাগে, আর ভারী কিছু তো ছিল না যে অসুবিধা হবে।
হ্যাঁ মশা লাগবে? মশা কেমন হবে?
মশা তো সব জায়গায়, আমার কৃষ্ণ ঘেমে গেছে।
ও ওই ইয়ে খেলছিল, ক্রিকেট খেলছিল।
হ্যাঁ, আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম খেলছিল। তো চলো একটু ছাড়ো, এগুলো ঘেমে গেছে তো, ঠান্ডা লেগে যাবে।
হুম
চলো বাড়ির দিকে। আপনি যাবেন নাকি না কিছুক্ষণ থাকবেন?
যাবো আমি, এই রাস্তার ধারে একটু আসলাম, তুমি আসো তাই। আর আমার মনটাও আজকে যেন ওই বড্ড খারাপ হয়ে গিয়ে হাঁসের জন্য।
হাঁসের জন্য
এতদিন ছোট ছোট বাচ্চা নিয়ে এলো একটু একটু, সেই বাচ্চা এরকম বড় বড় হয়ে গেছে, এখন খাটাসে খালি মন খারাপ হবে না, কত কষ্ট করে
আপনি মজবুত করে ঘর তৈরি করুন।
ঘরের তো নিয়ে যায়নি তো।
বাইরে বেরিয়েছি।
ও সুস্মিতা ছাড়িয়ে দিয়েছে, ও তো জানে না। আমি তো ওই আমাদের কাজ করে যে ছেলেটা, ওর বলে দিয়েছে যে হাঁস খাবিয়ে তুই আবার ঘরে ঢুকিয়ে দিবি, আমি বাড়ি গিয়ে ছাড়বো। আর সুস্মিতা নাকি বলেছে আমি ছাড়বো কোনে, এখন ও তো জানে না। আর ওই হাঁস ছাড়িয়ে দিয়ে গেছে, আর খাটাসে ধরে না হাঁটা। আর
এই যে দাদা ভাই,
খাটাস নেবে তা বড় দিকে নেবে, ছোট নেবে না।
হ্যাঁ ও তো আমরাও তো তাই নিলে তো ভালো ভালোটাই নেব।
হুম
আমাদের সেই গাছ কোথায়?
কি গাছ?
একটা শিরিষ গাছ ছিল, দুজনে আমরা সেখানে লম্পঝম্প করলাম।
ও সে ও শিরিষ গাছ কাটিয়ে দিস তো বর্ষার সময়।
ওখানে সৌরভের ছবি ছিল অনেক।
হ্যাঁ সে তাহলে তুমি ভাবো তুমি কতদিন আসো না।
হ্যাঁ, অনেকদিন আসেনি।
তা ওই গাছ ওরা কেটে দিয়েছে, আমরা কিনে নিলাম, আমরা জ্বালানি করেছি।
এই জায়গাটা যে কিনে নেবেন, এই যে ভাঙন লেগেছে, এই জায়গাটা বড় করতে পারবেন না, তাই না?
না না ওই জায়গা আর আমরা নেবো না, আমাদের ওই যা আছে এটাই হবে বাবা। ওই ভাঙনের মুখেই এত ভাঙন লেগেছে,
তো এটা পাকা বাঁধ হবে কবে, মানে সেসব কোনো ঠিক নেই।
ওই ব্লক করা আছে তো ওই লাস্ট লাস্টে ব্লক হয়তো বসে যাবে, এরকম একটা কিছু হবে। তলার দিকে যদি হচ্ছে কি পুকুরের মতো খালা হয়ে যায় তাহলে ওই রাস্তা বসে যাবে।
আর তো কিছু করার নেই।
ভবিষ্যতে তাহলে এদিকেও অসুবিধা হতে পারে বলুন।
হলেও হবে, ধরো দেখা যাচ্ছে আমাদের পুকুর পাড় দিয়ে, পুকুরের ও পাড় দিয়ে হয়তো রাস্তা চলে যাচ্ছে, কিছু করার নেই।
আগে তো এই নদীর এইদিকে সব বাড়ি বাড়ি গ্রাম ছিল তো নাকি?
আমরা তো হ্যাঁ, আমাদের পরিকল্পনা করেই এখানে ঘর বাড়ি করা, যে গেলে আমাদের ওই পুকুরটা যাবে, কিন্তু আমাদের ঘর বাড়ি যাবে না।
আমি এর আগে শুনেছি
যে ধরো রিং বাঁধ উঠলো, ওই সেইভাবেই আমাদের জায়গা নেওয়া, সেই পরিকল্পনা করা। আর কি করবো কপালে যা।
আগে নাকি এখানে সব বাড়ি ঘর ছিল।
হ্যাঁ বাবা, এই ওই যে কালো একটা আঁচি পড়ে আছে না, অদ্দূর করে ছিল ওই নদীটা, ছিল একদম ছোট্ট, ওপারেতে এপারেতে জাল বাতা, হ্যাঁ জাল বাতি লাগলে গল্প হতো, কথা হতো, সাঁতার দিয়ে ওপারে যাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে বেশি দেখা যাচ্ছে কালোটা।
এখন আর হয় না, এখন নদীটা সাগরের মতো হয়ে গেছে। চলো এই মশা খাইয়ে লাভ আছে, বাড়ির দিকে যাই।
হ্যাঁ চলো করবে।
চলো দিদি বাড়ির দিকে গিয়ে একটু চাটা করে খাই, আর কি হবে, মাথাটা ঠান্ডা করি।
হ্যাঁ সুস্মিতা চা দিচ্ছিল, আমি বললাম কি যে পরে খাবো।
এখন চাটা করে একটু বসে খাই গে, আর সন্ধেও হয়ে গেছে। তো আজকের পর্বটা মন খারাপ অবস্থায় এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।